পরোটাটা দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে, একদম পুরে ঠাসা। আজকে নাস্তাটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ গমের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, দু চামচ সাদা তেল। তেলটা একটু বেশি দিলে পরে মানে ওপরের নাস্তাটা মুচমুচে হবে একদম। তেলটা আমি আটার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে মুট করে দেখে নিতে হবে মুটটা ঠিকঠাক বাঁধছে, মানে তেলটা ঠিকঠাক হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নেবো। আটাটাকে একটু সফট করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম সফট করে মেখে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি বাকি কাজটা করে নেব। এবার আমি একটা ডিম ভেঙে নেব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, চাট মশলা। এবার খুব ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। একটুখানি হয়ে গেছে, এবার আমি ছোটো ছোটো করে ভেঙে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব, যাতে ডিম একটু কাঁচা না থাকে আর পেঁয়াজটা হয়তো নরম হয়ে যায়। এবার আমি সবশেষে অল্প একটু আলু দিয়ে দেবো, আর আলুটাকে আগে থেকে ভালো করে সেদ্ধ করে মেখে নিয়েছি।
আমি এখানে আলু দিয়েছি, আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন, তবে একটু আলু দিয়ে দেখবেন বেশি ভালো লাগবে খেতে। পুরটা রেডি হয়ে গেছে। এই দেখেন, এইরকম করে করে নিতে হবে। পুরটা এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটাকে এবার ভালো করে ঠান্ডা করে নেব। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার আমি শুকনো আটা দিয়ে রুটিটা একটু বড় করে নেব। রুটিটাকে আমি একটু বড় করে বেলে নিয়েছি। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, পুরটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আমি পুরটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মুখটা মুড়ে নেব। এই যে দেখেন, এইভাবে করে মুড়ে নিচ্ছি। ওপরে যে বাকি আটা আছে সেটা উঠিয়ে নেব। এবার আমি হালকা করে বেলে নেব। এইভাবে হালকা করে বেলে আমি রুটিটাকে বড় করে নিয়েছি। এবার আমি রুটির উপরে হালকা করে পানি লাগিয়ে নিচ্ছি। একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। রুটিটা এখন রেডি হয়ে গেছে। এবার আমি পরোটাটা সেঁকে নেবো। তার আগে চাটুটাকে বসিয়ে গরম করে নিয়েছি। আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক পিঠ হালকা করে সেঁকে নিব। পরোটার এক পিঠ আমি হালকা করে সেঁকে নিয়েছি, এবার উল্টে দেবো। ওই পিঠটাকে আমি হালকা করে সেঁকে নিচ্ছি। এইভাবে ভালো করে আগে পরোটাটাকে সেঁকে নিতে হবে। পরোটার দুই পিঠ আমি ভালো করে সেঁকে নিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি। সামান্য তেল দিয়ে পরোটাকে সেঁকে নেব।
পরোটাটা দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে। ভিতরে কিন্তু পুরো আমি অনেকটাই দিয়েছি, তাও দেখেন পরোটা কত সুন্দরভাবে ফুলে উঠলো। এইভাবে টিপে টিপে চারিদিক খুব ভালো করে সেঁকে নিতে হবে যাতে একটুও কাঁচা না থাকে। পরোটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। পরোটাটা হয়ে গেছে, আবার উঠে নেব। এবার আমি পরোটাটাকে ছোট ছোট করে কেটে নিব। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, আর পুরটাও দেখেন কত সুন্দর, আর রুটিটাও দেখেন একটুও কাঁচা নেই।